চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra YouTube চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বৃহদারণ্যক উপনিষদ তৃতীয় অধ্যায়, নবম ব্রাহ্মণ। শাকল্য জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, দেবতার সংখ্যা কত? যাজ্ঞবল্ক্য বললেন, বৈশ্বদেব নিবিদে যতজন দেবতা আছেন দেবতার সংখ্যা তত। কোথাও 303, কোথাও আবার আছে 3003। শাকল্য বললেন, উম, অর্থাৎ ঠিক বলেছ, কিন্তু যাজ্ঞবল্ক্য, ঠিক দেবতার সংখ্যা কত? যাজ্ঞবল্ক্য বললেন, 33। শাকল্য বললেন, হ্যাঁ, তবুও ঠিক কত? যাজ্ঞবল্ক্য বললেন, 6 জন। শাকল্য বললেন, হ্যাঁ, ঠিক বলেছ, তবুও জানতে চাই ঠিক সংখ্যা কত? যাজ্ঞবল্ক্য বললেন, 2 জন। শাকল্য বললেন, ঠিক, তবুও বলো ঠিক কতজন? যাজ্ঞবল্ক্য বললেন, 1.5 জন। শাকল্য বললেন, তাও ঠিক, তবু বলো ঠিক কত? যাজ্ঞবল্ক্য বললেন, শাকল্য, দেবতার সংখ্যা 1। শাকল্য বললেন, উম, হ্যাঁ, ঠিক বলেছ। এবার যাজ্ঞবল্ক্য বলতে পারো ওই যে 303 এবং 3003 দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য বললেন, 303ই বলুন আর 3003 দেবতাই বলুন, এগুলি সবই তার মহিমা বা বিভূতি। প্রত্যক্ষ দেবতার সংখ্যা কিন্তু 33। শাকল্য বললেন, সেই 33 দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য বললেন, অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, এই নিয়ে 31। এদের সঙ্গে ইন্দ্র আর প্রজাপতি নিয়ে মোট 33 দেবতা। শাকল্য জিজ্ঞাসা করলেন, অষ্টবসু কে কে? যাজ্ঞবল্ক্য বললেন, অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য, দুলোক, চন্দ্রমা আর নক্ষত্র। যাবতীয় পদার্থগুলি এগুলিকে আশ্রয় করে আছে বলে এরা বসু। শাকল্য জানতে চাইলেন, একাদশ রুদ্র কে কে? যাজ্ঞবল্ক্য বললেন, পুরুষের 10টি ইন্দ্রিয় আর আত্মা অর্থাৎ মন। 10টি ইন্দ্রিয়ের মধ্যে 5টি কর্মেন্দ্রিয় আর 5টি জ্ঞানেন্দ্রিয়।
এরা যখন শরীর থেকে বেরিয়ে যান তখন সকলকে রোদন করান, এই কারণেই বলা হয় রুদ্র। বায়ুপুরাণে একাদশ রুদ্র তথা এই গণদেবতার উৎপত্তির একটি রূপক কাহিনী দেখা যায়। ব্রহ্মার মানসপুত্র সনন্দন সনক সনৎকুমার পিতার আদেশে প্রজা সৃষ্টি থেকে বিমুখ হলে ব্রহ্মার রাগ থেকে আবির্ভূত হয়েছিল এক অর্ধনারীশ্বর মূর্তি। ব্রহ্মা নিজেই সেই দেহ থেকে নারী মূর্তিকে আলাদা করে পুরুষ মূর্তিটিকে 11 ভাগে ভাগ করে আদেশ দিয়েছিলেন সৃষ্টির বিস্তার এবং সৃষ্ট প্রজাদের মঙ্গল করতে। একথা শুনে তারা ইতস্তত ছোটাছুটি এবং রোদন করেছিল বলে রুদ্র নামে অভিহিত হন। শাকল্য, আদিত্যগণ কে কে? যাজ্ঞবল্ক্য বললেন, সংবৎসরের 12টা মাসই এক এক আদিত্য, দ্বাদশ আদিত্য। এরা প্রাণীদের আয়ু এবং কর্মে প্রতিনিয়ত আদান করছেন, অর্থাৎ নিয়ে যাচ্ছেন, তাই আদিত্য। শাকল্য, ইন্দ্রকে আর প্রজাপতি বা কে? যাজ্ঞবল্ক্য বললেন, স্তনয়িত্নুই ইন্দ্র আর প্রজাপতি হলেন যজ্ঞ। শাকল্য, স্তনয়িত্নুকে? যাজ্ঞবল্ক্য, অশনি বা মেঘগর্জন। শাকল্য, যজ্ঞকে? যাজ্ঞবল্ক্য, যজ্ঞ হল পশু। যে যে বস্তু বা শক্তি প্রজা পোষণ করে তাকেই বলা হয় পশু। এখানেই বলা হয়েছে মানুষের ক্ষেত্রে পশু হল ব্রীহিময়, অর্থাৎ অন্ন। শাকল্য, ছয় দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য, অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, আদিত্য এবং দুলোক। নিখিলের যা কিছু সব এই ছয়ের মধ্যে। শাকল্য, তিনজন দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য, পৃথিবী, অন্তরিক্ষ আর দুলোক নিয়ে এই তিন লোকই তিন দেবতা। শাকল্য, দুজন দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য, অন্ন এবং প্রাণ। শাকল্য, দেড়জন দেবতা কে কে? যাজ্ঞবল্ক্য, এই যে মাতরিষ্যা অর্থাৎ প্রবহমান বায়ু। যদি কেউ বলে এক বায়ুই প্রবাহিত হচ্ছে, তা আবার দেড় হলো কিভাবে? এর উত্তর হলো, এই এক বায়ুর সত্তা নিয়ে সবকিছু অর্থাৎ বিধৃত থেকে বর্ধিত হচ্ছে, তাই অর্ধ অর্থাৎ দেড়। শাকল্য, এক দেবতাকে? যাজ্ঞবল্ক্য, প্রাণ, তিনি ব্রহ্ম, তাই বলা হয় তেত, অর্থাৎ সমস্ত দেবতা এবং মহাপ্রাণেরই প্রকারভেদ।
শাকল্য বললেন, যাজ্ঞবল্ক্য, পৃথিবী যার আয়তন অর্থাৎ শরীর, অগ্নি যার লোক অর্থাৎ চক্ষু, মন যার জ্যোতি অর্থাৎ যিনি জ্যোতিঃস্বভাব মন দিয়ে মনন করেন, যিনি সকল আত্মার পরমগতি, সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য বললেন, তুমি যার কথা বললে সেই সকল আত্মার পরমাশ্রয় পরমগতি সেই পুরুষকে আমি জানি। তুমি যার কথা বলতে চাইছ তিনি এই দেহেই অবস্থিত শরীর পুরুষ। শাকল্য, তোমার যদি অন্য কোনো প্রশ্ন থাকে বলো। শাকল্য বললেন, এই শরীর পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন, অমৃত। শাকল্য বললেন, যাজ্ঞবল্ক্য, কাম যার শরীর, হৃদয় যার লোক, মন যার জ্যোতি, সকল আত্মার পরমাশ্রয় সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য বললেন, শাকল্য, তুমি যে পুরুষের কথা বললে সেই পুরুষকে আমি জানি। আমাদের শরীরে যে কামময় পুরুষ আছেন তুমি তারই কথা বলেছ। তোমার যদি অন্য কোনো বক্তব্য থাকে তো বলো। শাকল্য, এই কামময় পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন, স্ত্রীলোক। শাকল্য বললেন, যাজ্ঞবল্ক্য, রূপ যার শরীর, চোখ যার লোক, মন যার জ্যোতি, সমস্ত আত্মার পরমগতি সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। শুনে যাজ্ঞবল্ক্য বললেন, শাকল্য, তুমি যে পুরুষের কথা বললে তাকে আমি জানি। তিনি আদিত্যমণ্ডলে অবস্থিত আদিত্য পুরুষ। তোমার আর কি বক্তব্য আছে বলো। শাকল্য বললেন, সেই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন, সত্য। শাকল্য বললেন, আকাশ যার শরীর, শ্রোত্র যার লোক, মন যার জ্যোতি, সকল আত্মার পরমাশ্রয় সেই পুরুষকে যিনি জানেন তিনিই পণ্ডিত। যাজ্ঞবল্ক্য বললেন, তুমি যে পুরুষের কথা বললে তাকে আমি জানি। তোমার সেই পুরুষ হলেন শ্রোত্রাভিমানী পুরুষ, অবস্থান করেন কানে, শ্রবণকালে নিজেকে প্রকাশ করেন। তোমার যদি আর কিছু বক্তব্য থাকে তো বলো। শাকল্য, সেই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, দিক সকল তার দেবতা। শাকল্য, অন্ধকার যার শরীর, হৃদয় যার লোক, মন যার জ্যোতি, সকল আত্মার পরমাশ্রয় সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য, তুমি যে পুরুষের কথা বলছ সেই পরমাশ্রয় পুরুষকে আমি জানি, তিনি হলেন ছায়াময় পুরুষ। শাকল্য, তোমার যদি আর কিছু বক্তব্য থাকে বলো। শাকল্য, সেই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, সেই পুরুষের দেবতা মৃত্যু। শাকল্য, রূপ যার শরীর, চোখ যার মন, মন যার জ্যোতি, সমস্ত আত্মার পরমাশ্রয় সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য, শাকল্য, তোমার ওই পরমাশ্রয় পুরুষকে আমি জানি। তুমি যার কথা বলছ তিনি হলেন আদর্শে প্রতিবিম্বিত পুরুষ। তোমার যদি আর কিছু বক্তব্য থাকে তো বলো। শাকল্য, এই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, এই প্রতিবিম্ব পুরুষের দেবতা হলেন অসু, অর্থাৎ প্রাণ। শাকল্য, জল যার শরীর, হৃদয় যার লোক, মন যার জ্যোতি সকল আত্মার পরমাশ্রয় সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য, শাকল্য, তুমি যে পুরুষের কথা বলছ সেই পুরুষকে আমি জানি। তুমি জল মধ্যে অবস্থিত পুরুষের কথাই বলছ। তোমার যদি আর কোনো বক্তব্য থাকে বলো। শাকল্য, ওই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, বরুণ। শাকল্য, যাজ্ঞবল্ক্য, রেত বা জীববীজ যার শরীর, হৃদয় যার লোক, মন যার জ্যোতি, সকল আত্মার পরমগতি সেই পুরুষকে যিনি জানেন তিনি পণ্ডিত। যাজ্ঞবল্ক্য, শাকল্য, সকল আত্মার পরম গতি স্বরূপ যে পুরুষের কথা তুমি বললে তাকে আমি জানি। তোমার সেই পুরুষ হলেন পুত্রময় পুরুষ। তোমার যদি আর কিছু বক্তব্য থাকে তো বলো। শাকল্য, সেই পুরুষের দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন, প্রজাপতি তার দেবতা। শাকল্যকে কিছুটা সময় নীরবে দেখে বিদ্রুপের স্বরে যাজ্ঞবল্ক্য শাকল্যকে বললেন, ব্রাহ্মণেরা গোপন পরামর্শ করে বুঝি তোমাকেই শেষে জ্বলন্ত অঙ্গার তোলার চিমটে করলেন। অঙ্গারের উত্তাপে কেন নিজেকে দগ্ধ করতে যাচ্ছ? যাজ্ঞবল্ক্যের কথা শুনে ফুঁসে উঠলেন শাকল্য। যাজ্ঞবল্ক্য, তুমি কিরকম ব্রহ্মকে জেনেছ যে কুরুপাঞ্চালের ব্রাহ্মণদের অবজ্ঞা করো, তুচ্ছ ভাব? এই তোমার ব্রহ্মজ্ঞানের পরিচয়। যাজ্ঞবল্ক্য বললেন, হ্যাঁ, আমি জেনেছি। আমি দিকসমূহ, তাদের অধিষ্ঠাত্রী দেবতা, তাদের আশ্রয় সব জানি। শাকল্য বললেন, বেশ, আমি প্রশ্ন রাখছি, তার যথার্থ উত্তর দিয়ে প্রমাণ দাও।
সম্ভবত যাজ্ঞবল্ক্য তার উত্তরের মধ্যেই শাকল্যের প্রশ্নের সূত্র ধরিয়ে দিলেন। শাকল্য, এই পূবের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, আদিত্য। আদিত্য কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, চক্ষুতে। চক্ষু কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য বললেন, রূপে। কারণ মানুষ চোখ দিয়েই রূপ দেখে। রূপের প্রতিষ্ঠা কোথায়? যাজ্ঞবল্ক্য, হৃদয়ে। কারণ হৃদয়েই রূপের উপলব্ধি। শাকল্য বললেন, তোমার উত্তর যথার্থ, এবার বলো। যাজ্ঞবল্ক্য, এই দক্ষিণ দিকের দেবতাকে? যাজ্ঞবল্ক্য বললেন, দক্ষিণ দিকের দেবতা হলেন যম। শাকল্য, যম কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, যজ্ঞে। শাকল্য, যজ্ঞে কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, দক্ষিণায়। দক্ষিণা কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, শ্রদ্ধায়। মানুষের মনে যখন শ্রদ্ধা জাগে তখনই দক্ষিণা দেয়। শাকল্য, শ্রদ্ধা কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য বললেন, হৃদয়ে। হৃদয় দিয়েই শ্রদ্ধাকে জানা যায়। শাকল্য বললেন, তুমি ঠিকই বলেছ যাজ্ঞবল্ক্য। শাকল্য, পশ্চিম দিকের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, বরুণ। শাকল্য, বরুণ কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, জলে। শাকল্য, জল কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, রেত অর্থাৎ শুক্রে, বীর্যে। শাকল্য, বীর্য কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, হৃদয়ে। তাই পুত্র যদি পিতার অনুরূপ হয়, লোকে বলে পিতার হৃদয় থেকে সৃপ্ত অর্থাৎ বেরিয়ে এসেছে, বা যেন পিতার হৃদয় দিয়েই নির্মিত অর্থাৎ তৈরি হয়েছে। পুত্র পিতার হৃদয়ের ধন, তাই বীর্য হৃদয়ে প্রতিষ্ঠিত। শাকল্য বললেন, যাজ্ঞবল্ক্য, তুমি ঠিকই বলেছ। শাকল্য, উত্তর দিকের দেবতাকে? যাজ্ঞবল্ক্য, সোম দেবতা। শাকল্য, এই সোম কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, দীক্ষায় প্রতিষ্ঠিত। শাকল্য, দীক্ষা কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, সত্যে। যেহেতু দীক্ষিত জনকে বলা হয় সত্য বলবে, তাই দীক্ষা সত্যে প্রতিষ্ঠিত। শাকল্য, সত্য কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, হৃদয়ে। কারণ হৃদয় দিয়েই সত্যকে জানা যায়। যাজ্ঞবল্ক্যকে স্বীকৃতি দিয়ে শাকল্য আবার প্রসঙ্গান্তরে গেলেন। শাকল্য, ধ্রুব অর্থাৎ ঊর্ধ্বে কোন দেবতা? যাজ্ঞবল্ক্য, অগ্নি দেবতা। শাকল্য, সেই অগ্নি কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, বাক্যে প্রতিষ্ঠিত। শাকল্য, বাক কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, হৃদয়ে প্রতিষ্ঠিত। শাকল্য এরপর প্রশ্ন রাখলেন, যাজ্ঞবল্ক্য, এই হৃদয় কোথায় প্রতিষ্ঠিত?
যাজ্ঞবল্ক্য সঙ্গে সঙ্গে বলে উঠলেন, বাচাল, তুমি কি মনে করো হৃদয় আমাদের শরীরের বাইরে কোথাও আছে? যদি তা থাকত তাহলে এই দেহ কুকুরে খেত, পাখি শুকুনে ছিন্ন ভিন্ন করত। হৃদয় না থাকলে কি দেহ থাকে? দেহই তো হৃদয়ের থাকার স্থান, আবার দেহ হৃদয়েই প্রতিষ্ঠিত। শাকল্য জিজ্ঞাসা করলেন, যাজ্ঞবল্ক্য, তুমি এবং তোমার আত্মা অর্থাৎ তোমার এই শরীর আর হৃদয় কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য বললেন, প্রাণে। শাকল্য, প্রাণ কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য বললেন, অপানে। শাকল্য, অপান কিসে প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য বললেন, উদানে। শাকল্য, উদান কোথায় প্রতিষ্ঠিত? যাজ্ঞবল্ক্য, সমানে। এই আত্মা নেতি নেতি, এ নয় এ নয়, এই রকম আত্মা অগ্রাহ্য, একে গ্রহণ করা যায় না। অশীর্য, শীর্ণ হন না, কোনো কিছুতেই আসক্ত নন। ইনি অশীর, বন্ধনহীন। ইনি কোনো কিছুতেই ব্যথা পান না, যাবতীয় হিংসার ঊর্ধ্বে ইনি। এই আট আয়তন, আট লোক, আট দেবতা এবং আটটি পুরুষের কথা তোমায় বললাম। অর্থাৎ পৃথিবী আদি আট আয়তন, অগ্নি আদি আট লোক, অমৃত আদি আট দেবতা এবং শারীর পুরুষ আদি আট পুরুষের কথা বললাম। শাকল্য, তোমার প্রশ্ন ছিল দিক দেশাদির দেবতা সম্বন্ধে, তার উত্তর তুমি যথাযথ পেয়েছিলে। নিশ্চিতভাবে একথাও জেনেছিলে যে হৃদয় সব দেবতার আয়তন, তা জেনেও তুমি সীমা লঙ্ঘন করলে। এবার খুব গম্ভীর হয়ে যাজ্ঞবল্ক্য বললেন, শাকল্য, আমি তোমার কাছ থেকে কেবলমাত্র একটা বিষয়ই জানতে চাই। বলো। বলো তো, এই উপনিষদ পুরুষকে, অর্থাৎ উপনিষদে যে ব্রহ্মের কথা বলা আছে, যাকে ব্রহ্মরূপে জ্ঞান করা হয়, তিনি কে? যদি বলতে না পারো তাহলে তোমার মাথা খসে পড়বে। শাকল্য জানতেন না, তাই বলতেও পারলেন না। ব্রহ্মবিদ যাজ্ঞবল্ক্যের অভিসম্পাতে সত্য সত্যই সেই সভাস্থলেই তার দেহ থেকে মাথা খসে পড়ল। সভা নীরব হল। শিষ্য অনুগামীরা শাকল্যের যথোচিত সৎকারের জন্য উৎকৃষ্ট আধারে তার মাথাটি নিয়ে বাড়ির দিকে চলল। কিন্তু মৃত শাকল্যের বাড়ি আর পৌঁছান হল না। উৎকৃষ্ট আধার দেখে পথের মাঝেই দস্যুরা তা চুরি করে নিয়ে গিয়েছিল। শাকল্যের শেষ পরিণতি কি হয়েছিল তা কারো জানা নেই।
তারপর সবার দিকে তাকিয়ে যাজ্ঞবল্ক্য বললেন, ব্রাহ্মণগণ, আপনাদের মধ্যে যার ইচ্ছা আমাকে প্রশ্ন করুন। যদি মনে করেন একসঙ্গেও করতে পারেন, তাও যদি না করেন অনুমতি দিন, আমি আপনাদের এবার প্রশ্ন করি। যাজ্ঞবল্ক্যকে কোনো কথা বলার সাহস কিন্তু আর ব্রাহ্মণদের হল না। নীরব ব্রাহ্মণদের যাজ্ঞবল্ক্য কয়েকটি শ্লোকে জিজ্ঞাসা করলেন একটি মোক্ষম প্রশ্ন, যার উত্তর ব্রাহ্মণরা দিতে পারেননি। সমাধান যাজ্ঞবল্ক্য নিজেই করে দিয়েছিলেন। শ্লোকময় প্রশ্নগুলি হল, একথা সত্য যে বনস্পতি অর্থাৎ বৃক্ষ এবং পুরুষ অর্থাৎ মানুষে কোনো ভেদ নাই, প্রায় সবই এক। পুরুষের লোম আছে, বৃক্ষেরও পত্র আছে, পুরুষের ত্বক আছে, পুরুষের ত্বক কেটে গেলে রক্ত বের হয়, বৃক্ষেরও বাকল কেটে দিলে রস বের হয়। মানুষের দেহে মাংস, বৃক্ষেরও সকল, ভিতরে বাকল বা শ্বাস আছে। মানুষের দৃঢ় স্নায়ু আছে, বৃক্ষেরও কিনাট আছে। স্নায়ুর পর মানুষের দেহে অস্থি আছে, গাছের কিনাটের পর দারু আছে। মানুষের মজ্জা আছে, বৃক্ষেরও সার আছে। দুটি যেন দুটির প্রতিচ্ছবি। কিন্তু প্রশ্ন হলো, গাছ কেটে ফেললে তার মূল থেকে আবার তো নতুন গাছ জন্মায়, কিন্তু মানুষকে কিন্তু মৃত্যু গ্রাস করলে তার আর অস্তিত্ব থাকে না, জন্মায় না। তাই বলে তো মানুষ নিঃশেষ হয়ে যাচ্ছে না, জন্মাচ্ছে। কোন মূল থেকে জন্মায়? রেত বা শুক্র এর মূল। একথা যদি বলেন তাহলে বলবো, মৃত শরীরে তো শুক্র জাত হয় না, শুক্র জীবিত মানুষ থেকেই উৎপন্ন হয়। আর এক কথা, যেমন কাণ্ড তেমনি বীজ থেকে গাছ জন্মায়, কিন্তু মূল সমেত তুলে ফেলে দিলে তো আর জন্মায় না। কিন্তু মানুষকে মৃত্যু গ্রাস করলেও সে আবার জন্মায় কোন মূল থেকে? যদি বলেন এ তো জাত, উৎপত্তির প্রশ্ন কোথা থেকে আসছে? মানুষ কি উৎপন্ন হয়? উত্তরে বলবো, হ্যাঁ, উৎপন্ন হয়। এখানে প্রশ্ন, কে কে উৎপন্ন করে? ব্রাহ্মণগণ, আপনারা কি এর উত্তর জানেন? না জানেন তো শুনুন। বিজ্ঞানম আনন্দং ব্রহ্ম, ইনি বিজ্ঞানময় আনন্দময় ব্রহ্মস্বরূপ। যজ্ঞে আত্মদানাদি কর্মে যেমন তাকে দেয় ব্রহ্মে আশ্রয়, তেমনি যিনি ব্রহ্মজ্ঞ, ব্রহ্মবিদ, ব্রহ্মই তার পরমগতি। বিজ্ঞানময় আনন্দময় ব্রহ্মই এই জীবজগতের পরম আশ্রয়, একমাত্র মূল, যাবতীয় উৎপত্তির স্থান।